7,89,999 কোটি টাকার বাজেট ঘোষণা অন্তর্বর্তী সরকারের। ওটিটি সেবা, নির্মাণ খাত, প্লাস্টিক সামগ্রী সহ বিভিন্ন পণ্যের দাম বাড়তে পারে। কমতে পারে ক্যাপটিভ বিদ্যুৎ, শিল্পের কাঁচামাল, এলএনজি সহ বেশ কিছু পণ্যের দাম। ন্যূনতম আয়কর ৫,০০০ টাকা, নতুনদের ১,০০০। বেসরকারি চাকরিজীবীদের জন্য আয়করে স্বস্তি। ৩-০-এর দেশ গড়ার লক্ষ্যে এবারের বাজেট, জানালেন অর্থ উপদেষ্টা। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাজেটের সম্ভাব্য আকার ৭,৮৯,৯৯৯ কোটি টাকা। এটি চলতি অর্থ বছরের ঘোষিত বাজেটের তুলনায় ৭,০০০ কোটি টাকা কম হলেও সংশোধিত বাজেটের তুলনায় ৪৬,০০০ কোটি টাকা বেশি। এবার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৫,৬৪,০০০ কোটি টাকা। বাজেট ঘাটতি ধরা হয়েছে জিডিপির ৩.৬২ ভাগ। ১ জুলাই থেকে শুরু হতে যাওয়া নতুন ২০২৫-২৬ অর্থ বছরের এই বাজেট প্রস্তাব পাশ হবে আগামী ৩০ জুন। এবারের বাজেটে বেশ কিছু পণ্য ও সেবার দাম বাড়ছে। এর মধ্যে নির্মাণ খাত, প্লাস্টিক সামগ্রী, গৃহস্থলী সামগ্রী, টয়লেট সামগ্রী, কটন সুতা, কৃত্রিম সুতা, ইলেকট্রিক লাইন হার্ডওয়্যার, শিশু খাদ্য ও সিগারেট কিনতে ভোক্তাদের আগের চেয়ে বেশি মূল্য পরিশোধ করতে হবে। এছাড়াও ওটিটি সেবা, আমদানিকৃত লিফট, মশলা ও মাংসের দাম বাড়তে পারে। বাড়তে পারে দেশে তৈরি বিভিন্ন ইলেকট্রিক সামগ্রীর দাম। এবার বেশ কিছু পণ্য ও সেবার দাম আগের বছরের তুলনায় কমছে। এগুলো হলো ক্যাপটিভ বিদ্যুৎ, শিল্পের কাঁচামাল, এলএনজি, সিলিন্ডার, দেশি স্যানিটারি ন্যাপকিন, দেশি ডাইপার, প্যাকেটকৃত তরল দুধ ও বল পয়েন্ট, ৩০ ইঞ্চি পর্যন্ত কম্পিউটার মনিটর, রেন্ট, হাসপাতালের বেড, ওষুধের কাঁচামাল, হাসপাতালের যন্ত্রাংশ, cold storage, LGP cylinder, battery, কীটনাশক, ফ্রুট ব্যাগ, টায়ার ও সার। করমুক্ত সীমা পেরোলেই যে কোনো এলাকার করদাতাকে সর্বনিম্ন ৫,০০০ টাকা গুনতে হবে। তবে নতুন করদাতার জন্য এই পরিমাণ ১,০০০ টাকা ঠিক করা হয়েছে। প্রস্তাবিত বাজেটে বেসরকারি চাকরিজীবীদের করযোগ্য আয় পরিগণনার ক্ষেত্রে সর্বোচ্চ বাদযোগ্য অঙ্কের পরিমাণ ৪.৫ লাখ টাকা থেকে বাড়িয়ে ৫ লাখ টাকা করা হয়েছে। রয়েছে কালো টাকা সাদা করার সুযোগও। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ তার বাজেট বক্তৃতায় Bangladesh কে দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন মুক্ত জাতিতে রূপান্তরিত করার উপর জোর দিয়েছেন। অর্থ উপদেষ্টার আশা, জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় তৈরি এই বাজেট ন্যায়সঙ্গত ও টেকসই সমাজ গড়ে তোলার পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধারের চেষ্টা করবে। দর্শক, আমি বিপ্রজিৎ চন্দ আজকের মতো বিদায় নিচ্ছি। Bangladesh এর গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।